একটু শেয়ার করে দিবেন এবং সাথে থাকবেন। হ্যাঁ, আজকে একদম ধামাকার ডিসকাউন্টে কিছু Jewellery যাবে, খুব সুন্দর সুন্দর Jewellery যেটা অনেক ভালো একটা রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন। সো যার যার লাগে ইনশাল্লাহ এই লাইভ থেকে পারচেজ করতে পারবেন, কারণ আজকে একদম টোটালি একটা ধামাকা ডিসকাউন্ট যাচ্ছে। হ্যাঁ, সো আমাদের বেসিক ইনফরমেশনগুলো বলে দিচ্ছি। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's R E তে গিয়ে অথবা আমাদের Whatsapp এ যেখানটায় ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঠিক আছে আপুরা? ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই বিকাশ করে দিবেন। আমি একটু শেয়ার করছি আপুরা, প্লিজ আপনারা একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, আমি একটু শেয়ার করে নিই, তারপরে আপনারা একটু সাথে সাথে যারা জয়েন করছেন তারা একটু শেয়ার করে দিবেন নিজেদের টাইমলাইনে অথবা পার্সোনাল। তারপরে তো স্লো কেন? যারা যারা লাইভটা জয়েন করছেন প্লিজ একটু লাভ লাইক দিবেন। আজকে অনেক সুন্দর সুন্দর Jewellery দেখাবো এবং অনেক ভালো একটা ডিসকাউন্টে পাবেন। হ্যাঁ, তো আমি শেয়ার করা শেষ, এবার আমি দেখানো শুরু করে দিব। প্রথমেই যেটা দেখাচ্ছি এটা একটা শেলের মধ্যে, হ্যাঁ শেলের মধ্যে শেলের মধ্যে একটা Jewellery. যারা একটু ডিফারেন্ট এবং ইউনিক স্টাইলিশ কিছু পড়তে চান, যেটা মানে আপনি পরেছেন তো আপনিই পরেছেন, খুব একটা কারো পরনে খুব একটা থাকবে না, খুবই না, মানে সচরাচরই না, এইরকম কিছু যদি চান যেটা কিনা একদম ডিফারেন্ট কিছু এবং আপনার কাছেই আছে, খুব কম মানুষের কাছে আছে, এই টাইপের কিছু যদি চান বা এই টাইপের জিনিসগুলো যারা পছন্দ করেন তারা কিন্তু আমাদের আজকের এই জুয়েলারিটা সিলেকশনে রাখতে পারেন। এটা ঠিক সেরকমই একটা জিনিস। হ্যাঁ, এটা নেকলেস টু চকার, যেটা আপনি পড়তে চান, একটু হিজাবি আপুরাও পড়তে পারবেন, যেহেতু এখানে টার্সেল অ্যাড আছে, সো হিজাবি আপুরাও পড়তে পারবেন। কিন্তু এটা নেকলেস টু চকার, একটু লং করে ঝুলিয়েও পরা যাবে, যতখানি আপনার পছন্দ। যারা যারা লাইভে জয়েন করেছেন আমি সবাইকে বলবো প্লিজ নিজেদের টাইমলাইনে একটু শেয়ার করবেন, একটু হাই হ্যালো লিখবেন, আর একটু লাভ লাইক দিবেন, প্লিজ একটু সবাই সাথে থাকবেন। হ্যাঁ, তো যারা একটু ডিফারেন্ট কিছু পড়তে চান তাদের জন্য আজকের আমার এই জুয়েলারিটা, এটা শেলের উপরে, এটা কিন্তু শেল, হ্যাঁ এটা শেলের উপরে, এই হচ্ছে শেলটা, ঠিক আছে, এই হচ্ছে শেলটা। এখানে একটা মানে মোনালিসা কার্ড টাইপের কিছু একটা বলতে পারেন, হুম, পাথর দেওয়া আছে, মোনালিসা পাথরগুলো যেগুলো থাকে যে, হ্যাঁ ওই মোনালিসা পাথরগুলো এখানে দেওয়া আছে, এগুলো কিন্তু সব পাথর। হ্যাঁ, আপনি ব্লু এবং কি কালার বলে এটাকে, গ্রিন টাইপের একটা কালার, তাই না? ব্লু এবং গ্রিন টাইপের একটা কালার। এই টাইপের কালার কম্বিনেশনের Jewellery গুলো না দূর থেকে খুব হাইলাইট করে। সাধারণত Jewellery আমরা কি পরি, গোল্ডেন সিলভার এই টাইপের কিন্তু বেশি পরি, অথবা মাল্টি অথবা লাল কালো এই টাইপের কিন্তু আমরা বেশি পরি, তাই না? তো এই টাইপের Jewellery যখন খুব একটা মানে পরা হয় না, ঠিক আছে, তো এই টাইপের Jewellery গুলো পরলে না দূর থেকে খুব হাইলাইট করে এবং দেখতে না একটা স্নিগ্ধ ভাব লাগে, হ্যাঁ মানে ভালো লাগে দেখতে। কারণ আপনি যখন রেগুলারলি একটা জিনিস পরবেন, এক ধরনের জিনিস পরবেন, ওটার থেকে বেরোয় যখন আপনি অন্যরকম কিছু পরবেন, ডেফিনেটলি আপনাকে দেখতেও সুন্দর লাগবে, একটু ভিন্ন লাগবে সবার থেকে। এটা একদম মানে সহজ কথা, ঠিক আছে? সো এই এই Jewellery টা সেরকমই। আমি তো প্রথমেই বলছি যারা একটু ভিন্ন ডিফারেন্ট কিছু চান, যারা চান এমন কিছু একটা পরবেন যেটা আগে কখনো পরেননি, আপনাকে একটু দেখতে অন্যরকম লাগবে, তারা এই এই টাইপের Jewellery গুলো নিতে পারেন। খুব সুন্দর একটা Jewellery র মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে এটা শেলের উপরে এখানে বিটস করা আছে, ঠিক আছে, এখানে পাথর সেট করা আছে, মোনালিসা পাথর এগুলো। তারপরে এখানটা এতটুকু পুঁতি দিয়ে আমরা রেডি করেছি, হ্যাঁ। এটা আপনি নেকলেস, তো এইটুকু নেকলেস হবে, এটা আপনি চকার পরতে পারবেন, নেকলেস পরতে পারবেন, আপনি আরেকটু ঝুলিয়ে যতটুকু আপনার ঝুলানো প্রয়োজন অতটুকু ঝুলিয়ে পড়তে পারবেন। আপনি যদি পরেন ভাবেন একদম গলায় ফিটিং করে পরবেন, সেটাও পরতে পারবেন। আপনি এই Jewellery টা যে কোনো ভাবে পরতে পারবেন, কারণ এটা খুব সফটের মধ্যে, তো এর জন্য আপনি এটা যে কোনো ভাবে এই Jewellery টা আপনি ইউজ করতে পারবেন। আপনার যেভাবে চয়েস, আপনার যেভাবে পরতে কমফোর্টেবল লাগবে, দেখতে একটু বেশি ভালো লাগবে, আপনি কয়েক রকম করে ট্রাই করে করে এটা পরতে পারেন, হ্যাঁ। যেমন এক কথায় সুন্দর একটা জিনিস আপু আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। মানে এই টাইপের জিনিস আমার বরাবরই ভালো লাগে, কারণ এগুলো একটু আনকমন, হ্যাঁ অনেক আনকমন এগুলো, এগুলো একদম আনকমন, সচরাচর সবার গায়ে গায়ে পাবেন না, মার্কেটে পাবেন না, সব জায়গায় এগুলো পাওয়া যাবে না, হ্যাঁ। সো এইটা আজকে অনেক সুন্দর একটা ডিসকাউন্টে যাবে। আমি বলবো এই টাইপের একটা Jewellery আপনারা একদম নিয়ে নেবেন, মানে নিয়ে নেবেন, খুব সুন্দর একটা Jewellery পাচ্ছেন। এটা টোটাল Jewellery টা এই যে, এই হচ্ছে কালার কম্বিনেশন, হ্যাঁ। এগুলো হচ্ছে দেখে নেবেন নেভি ব্লু কালার, এগুলো সব পাথরের উপরে, হ্যাঁ পাথরের উপরে, এটা ইটা বলে সিলভার বেজের উপরে, হুম এটা বেসটা হচ্ছে সিলভারের উপরে। সো যারা সিলভার পছন্দ করেন তাদের জন্য তো অনেক সুন্দর একটা জিনিস হয়েই গেল। এই হচ্ছে ব্যাপারটা, এই হচ্ছে ফুল টার্সেলটা। টার্সেল অনেকখানি আছে, আপনি আপনার পছন্দ মতো যতখানি লং করতে পারবেন, বাট এটা একটু নেকলেস অথবা চকার এগুলো পরলেও সেই লাগবে, সেই অনেক সুন্দর লাগবে শাড়ির সাথে, মানে একদম তাকায় থাকবে। সো এটা আমি আজকে ডিসকাউন্টে দিবে, এটা আমাদের প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ, কিন্তু আজকের ডিসকাউন্ট লাইভে এটা যাবে একদম। এটা প্রথম নিউ Jewellery আজকে আমি লাইভে দেখাচ্ছি, এটা আমি এর আগে দেখাই নাই, তারপরও এটা আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এটা একদম একটা রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে আজকে পাবেন, যে নেওয়ার নিয়ে নেবেন। সত্যি কথা, সবচেয়ে বড় কথা এটা একটা আনকমন জিনিস, এটা সবসময় পাওয়ার মতো না, এবং এই টাইপের জিনিস এত কমেও পাবেন না, এটাও সত্যি কথা।
নাজমুন নাহার সুমি আপু দেখতেছেন, thank you very much. Kaniz Laila দেখছেন, thank you very much. Mehmed দেখছেন, thank you very much. So এটা প্রাইসটা পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা আজকে ডিসকাউন্ট লাইভে আমি দিচ্ছি। এটা একদম আমাদের নিউ Jewellery, তারপর আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই জুয়েলারিটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। আর একটা কথা আমি বলি, এটা একটু দেখেন, এগুলো পাথরের তো, সো এগুলো কিন্তু কোনো ডিস্টার্ব নাই। যেই জায়গাটা দেখেন একটু খাঁচকাটা খাঁচকাটা আছে, তো এটা ভাববেন না যে এটা কোনো প্রবলেম আপনাদের, এটা পাথরের, এটা অরিজিনাল পাথর। তো অরিজিনাল পাথরগুলো যেমন হয় তেমনই, এটা কোনো আর্টিফিশিয়ালের কিছু নেই এখানে যে আর্টিফিশিয়াল কিছু আছে এটাকে আমি গুছায় সেট করে পরিষ্কার করে রং করে আপনাকে দিব, ওরকম কোনো বিষয় এটা নাই। এটা এরকমই পাবেন এবং এটা এটা এরকম, এইটা এরকম, এক একটা এক এক রকম, কিন্তু এরকমই পাবেন। এবং এটা দেখাই দিচ্ছি দূর থেকে দেখেন, এগুলো কোনো মানে দেখতে খারাপ লাগার কোনো অপশনই আসে না, এগুলো ন্যাচারাল পাথরগুলো না এমনই হয়, ঠিক আছে আপুরা? সো আমি এটা একটু ক্লিয়ার করে দিলাম, আপনারা পরবর্তীতে যদি হাতে পান, যদি ভাবেন এটা কি প্রবলেম বা অথবা কিছু না, ওরকম কিচ্ছু না, এটা ন্যাচারাল পাথর, ন্যাচারাল পাথরগুলা এরকমই হয়, ঠিক আছে? এবং ওজনের কথা যদি বলেন, আমি বলবো এক কথায় এক ফোঁটা ওজন নেই, হ্যাঁ ওজন নাই বললেই চলে, ঠিক আছে? এই হচ্ছে ফুল সেট। এই যে এখানকার পাথরটা দেখেন, এখানকার পাথরটা দেখেন, দুইটা কিন্তু দুই রকম, এগুলো ন্যাচারাল পাথর তো সেই জন্য এটা। এই যে শেলটা, এটাও তো ন্যাচারাল, এটাও ন্যাচারাল, এই যে যেরকম আছে এরকমই পাবেন, ঠিক আছে আপুরা? শেলটাও এরকম একদম ন্যাচারাল টাইপের, সো যা আছে তাই পাবেন। এই ধরনের একটা Jewellery পরলে ভাইরে ভাই কি যে সুন্দর লাগবে বলার মতো না, মানে একই তো আনকমন, তার মধ্যে গর্জিয়াস, তার মধ্যে অবশ্যই দামি। কেন দামি বলবো, একদম ন্যাচারাল জিনিস ইউজ হয়েছে, শেল ইউজ হয়েছে, পাথর ইউজ হয়েছে, যেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। সো এগুলো আসলে ভালো লাগার বিপরীত কিছু নাই। হ্যাঁ, প্রাইসটা পড়ছে আফটার ডিসকাউন্টে সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকায়। এক হাজার পঞ্চাশ টাকাটা আমরা আজকে সাতশো পঞ্চাশ টাকায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো যার ভালো লাগে নিয়ে নেবেন, হ্যাঁ যার ভালো লাগে নিয়ে নেবেন। এগুলো খুব সুন্দর জিনিস, আপুরা নিয়ে নেন। এখন আমি ডিসকাউন্ট প্রোডাক্টে চলে যাবো। হ্যাঁ, ডিসকাউন্ট প্রোডাক্টে চলে যাচ্ছি। অনেক প্রোডাক্ট দেখাবো ডিসকাউন্টে, যার যেটা লাগে আজকে নিয়ে নেবেন। এবং এগুলো একটা একটাই পাবেন, দ্বিতীয় পিস নাই। ডিসকাউন্ট যেহেতু এগুলো দ্বিতীয় পিস পাবেন না, এগুলো একটা, এগুলো আমি দিতে পারবো কিন্তু আমি আর ডিসকাউন্টে দিব না। ডিসকাউন্টে শুধু আমি আজকে লাইভে যে পিসটা দেখাবো শুধু এই একটা পিসই আপনি ডিসকাউন্ট পাবেন, আদারওয়াইজ নেক্সট বিল যেটা হবে সেটা ডিসকাউন্ট থাকছে না। সো যে আগে অর্ডার করবেন বুঝতেই পারছেন সেই আগে পাবেন। হ্যাঁ, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আগে আমি এটা একটু দেখাই। এটা হচ্ছে আমাদের একটা সীতা, কাটাই সীতা। কাটাই জিনিস তো জানেনই, যেমন বাঙালিয়ানা ঠিক তেমন এটার কালার সুন্দর, ঠিক এটা দেখতে ওরকমই সুন্দর। হ্যাঁ, কাটাইয়ের ব্যাপারে তো আমরা সবাই জানি। এটা গোল্ড প্লেটেড, হ্যাঁ এটা পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে এবং এটা পরবর্তীতে রিকালার করার সুযোগ আছে। ধরেন পাঁচ বছর ইউজ করার পরে আপনার এটা কালারটা চলে গেল, আপনি যে কোনো আশপাশ দোকান থেকে আপনি এগুলো কালার করে নিতে পারবেন, হ্যাঁ কোনো ব্যাপার না। এবং আমার মনে হয় একটু যত্ন করে রাখলে আপনারা আরো বেশি দিন, অনেক আরো বেশি বছর পড়তে পারবেন, কারণ গর্জিয়াস তো রেগুলার যেহেতু ইউজ হবে না, এগুলো কালারগুলো নষ্ট হবে না, হ্যাঁ ইনশাল্লাহ। সো এই হচ্ছে আপনাদের পাথরটা, এখানে একটা মেরুন কালারের পাথর দেওয়া আছে, পুরোটা এইভাবে মাল্টি পাথর দেওয়া আছে, ঠিক আছে। এই হচ্ছে ফুল লুকটা।
এইভাবে চলে যাবে। হ্যাঁ, এটা এক পিসি, সেকেন্ড বিল কিন্তু আর এত কমে হবে না। একটা যে আগে অর্ডার করবেন তার বিলটা এটা, পরের বিলটা কত হবে আমি সেটাও জানাই দিচ্ছি, ঠিক আছে? এই দেখেন, এই ঠিক আছে, এই হচ্ছে ফুল লুকটা, ফুল সেটটা। হ্যাঁ, এই হচ্ছে ফুল সেটটা আপনাদের এইভাবে চলে যাবে। আচ্ছা আমি একটু দেখাই। এই এই হচ্ছে দেখেন, এখানটা এরকম ছিটা ছিটা করে দেয়া আছে, খুব সুন্দর লাগবে এইটা পরলে। সামনে তো অনেক প্রোগ্রাম আছে, সো প্রোগ্রামের জন্য এটা খুব সুন্দর একটা ডিজাইন হবে। আর কাটাই তো ভাই কাটাই, কাটাইয়ের ব্যাপার আর কি বলবো, কাটাই হচ্ছে বেস্ট একটা চয়েস। এই হচ্ছে এটা নেকলেসটা, হ্যাঁ সীতাটা, সীতাটা। তারপর এটার সাথে এখন কানের দুল টিকলি সব আছে, আপনারা একটা ফুল সেট পাচ্ছেন, ফুল একটা ব্রাইডাল সেট পেয়ে যাচ্ছেন এইটা। সো এই এই দেখেন, যাদের কাবিন আছে হুম বা একটু বাঙালি সাজ দিতে চান তারা কিন্তু কাটাই সেটগুলো বিয়েতে সিলেকশন করতে পারেন। আমার মনে হয় যে একটু ভিন্নই লাগবে। হ্যাঁ, এই হচ্ছে কানের দুলটা, পাঁচ বছরের কালার গ্যারান্টি থাকছে, ঠিক আছে। এগুলো ম্যাট পলিশ টাইপের একটা কালার এবং কাটাইয়ের কালারগুলো অনেক সুন্দর হয়, কাটাইয়ের কালারগুলো অনেক সুন্দর হয়। আরেকটা ব্যাপার আমি বলি, একদম ওজন নাই বললেই চলে, হ্যাঁ একদম ওজন নাই বললেই চলে। সো কাটাই নিয়ে কোনো টেনশন নাই, যত বড় দুল হোক, যত সেট হোক, যত বড়ই আপনার ওজন থাকবে না এক তোলাও। কাটাই জিনিসটাই এই, এটা হচ্ছে বেনিফিট কাটাইয়ের, যে আপনি অনেক গর্জিয়াস একটা কিছু পরতেছেন কিন্তু আপনি কমফোর্ট জোনে আছেন, এটার কোনো ওয়েট নাই। এই হচ্ছে কাটাইয়ের, মানে আমি মনে করি কাটাইয়ের সুবিধাটা অনেক বড় একটা সুবিধা। হ্যাঁ, তো এইটার সাথে থাকছে একটা টিকলি, এই থাকছে টিকলিটা। তো এই ফুল সেটটা আপনারা আজকে ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা যে অর্ডার করবেন মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন প্রথম বিল। সেকেন্ড বিল যার হবে সে কিন্তু পনেরোশোতে পাবেন না, তাকে নিতে হবে ষোলোশো পঞ্চাশে। প্রথম বিল যে করবেন সে পনেরোশোতে পাবেন, হ্যাঁ সেকেন্ড বিল যার হবে সে পাবেন ষোলোশো পঞ্চাশে, ঠিক আছে। সো যার আগে অর্ডার থাকবে তাকে আমরা এটা ডিসকাউন্টে পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। আপুরা আমরা শুরু থেকেই Shoneek's RE শুরু থেকেই একদম মিনিমাম একটা লাভ করে কাজ করতেছি, যেহেতু লাভ ছাড়া তার আমি কাজ করব না, তাই না? আমি লাভ নিয়েই কাজ করব। কিন্তু যেটা হচ্ছে ব্যাপারটা, আমি আহামরি কোনো লাভ করি না, খুব সীমিত লাভ করি, যার জন্য আমি ডিসকাউন্ট দিতে গেলেও খুব বেশি একটা ডিসকাউন্ট দিতে পারি না। কেননা আমার লাভটাই যদি খুব কম থাকে তো ডিসকাউন্টটা আমি খুব বড় কিভাবে দিই আপুরা বলেন তো? যার জন্য আপুরা আমি ডিসকাউন্ট খুব একটা দিতে পারি না। যেমন মানুষ পঁচিশশো টাকার জিনিস তেরোশো টাকায় দেয়, দুই হাজার টাকার জিনিস মানুষ সাতশো টাকায় দেয়, কিভাবে দেয় আমি জানি না। কিন্তু আমার ক্ষেত্রে দেখা যায় আমি আঠারোশো টাকার জিনিস যদি সতেরো পনেরোশোতে দেই, তারপরও আমি হেবাজাবা খেয়ে যাই, আমি অত ডিসকাউন্ট দিতে পারি না। কারণ আমি যে প্রাইসটা লাভের অংশটা ধরি সেটা খুব কম ধরি। আপনারা আপনাদের প্রচুর যাচাই করার জায়গা আছে, প্রচুর পেজ আছে, আপনারা একটু যাচাই করে দেখবেন অ্যাকচুয়ালি Shoneek's RE যেটা বলেছে সেটা ঠিক কিনা, আমাদের কোয়ালিটি অনুযায়ী আমাদের প্রোডাক্টের দাম কম কিনা একটু যাচাই করে দেখবেন। আলহামদুলিল্লাহ ভালো কোয়ালিটি তো দিবই, দিচ্ছি ইনশাল্লাহ, মানে এটাতে কোনো ছাড় নাই।
সেই তুলনামূলকভাবে একটু কমে দিচ্ছি এবং এটা আপনারা একটু যাচাই করে দেখেন। যার জন্য ওই পঁচিশশো টাকা জিনিস তেরোশো টাকায় আমি দিতে পারি না, কারণ আমার শুরু থেকেই লাভটা আমি কম করি। তো আমি যখন ডিসকাউন্টে যাবো আমি কিভাবে আর কত কম দিব বলেন? সেই জন্য Shoneek's RE ডিসকাউন্টে খুব একটা কমাতে পারে না। সো যে সেকেন্ড নেবেন সে পাবেন ষোলোশো পঞ্চাশ, আর যে ফার্স্ট এটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেবেন সে পাবেন পনেরোশো টাকা। সো যার ভাল লাগবে এই ফুল সেটটা নিয়ে নিতে পারবেন। এটার আপনারা জানেন না এই সেটগুলো আমাদের মানে কত গর্জিয়াস একটা সেট আর কত সেল প্রাইজিং, এটা মানে চিন্তা করতে পারবেন না। হ্যাঁ, আমাদের এগুলো সেল আরো বেশি। এগুলো হিজাবি আপুরা যতখানি লং প্রয়োজন করে নিতে পারবেন, ওইটা নিয়ে কোনো সমস্যা নাই। হিজাবি আপুদের জন্য কোনো প্রবলেম নাই, ঠিক আছে? এটা লং যত খুশি করা যাবে, সমস্যা নেই। এবং এটা দেখেন, আমি তো অলরেডি দেখাচ্ছি কতখানি লং, হ্যাঁ অনেক লং, ঠিক আছে? সো হিজাবি আপুদের জন্য, ব্রাইডদের জন্য কোনো টেনশন নাই, বা সামনে প্রোগ্রাম থাকলে কোনো টেনশন নেই। আজকে এই সেট নিতে না পারলে আর কখনোই নিতে পারবেন না। এত এত কমে আজকে আপনাদেরকে এই সেটগুলো আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখন আরেকটা দেখাই, হ্যাঁ আরেকটা দেখাই। অনেক সেট যাবে আজকে ডিসকাউন্টে, আপনারা একটু সাথে থাকবেন, পাশে থাকবেন, নিজেদের ফ্রেন্ডদেরকে একটু শেয়ার করে দিতে পারেন, যেহেতু ডিসকাউন্টের প্রোডাক্ট, যার লাগবে নিয়ে নিতে পারবে। আরেকটা কাটাই দেখাবো, সিম্পল সীতা একটা দেখাবো কাটাই, হ্যাঁ ওটা ছিল একটু গর্জিয়াস ভালোই, এটা একটু আরেকটু সিম্পলের মধ্যে দেখাবো। তবে এটা আমাদের নতুন ডিজাইন, হ্যাঁ এটা আমাদের নতুন একটা ডিজাইন এসছে। আসলে এত ঝামেলা চলতেছে চারিদিকে, পেজের অবস্থা এতটা খারাপ যে ঠিকঠাক মতো লাইভও করতে পারতেছি না, আপনাদেরকে প্রোডাক্টগুলোও দেখাতে পারছি না। আরে কি হলো এটা, দাঁড়ান একটু অপেক্ষা করেন পুরো আমার এটা এটা কি হলো, অনেক প্রোডাক্ট এসেছে কিন্তু পেজের রিচের অবস্থা খারাপ বলে ইচ্ছা করে না লাইভ করতে, সত্যি কথা যেটা। আচ্ছা এখন একটা দেখাবো, দেখেন এটা এরকম, এই হচ্ছে ডিজাইনটা, হ্যাঁ এই হচ্ছে ডিজাইনটা, সিম্পলের মধ্যে একটা সীতা। তবে গর্জিয়াস বললে, যদি বলি এটা গর্জিয়াস না ভুল হবে, এটাও গর্জিয়াস বাট একটা সিম্পল ভাব আছে এটার মধ্যে, হ্যাঁ এটাও গর্জিয়াস কিন্তু একটা সিম্পল ভাব আছে। এই যে যারা একদম বেশি গর্জিয়াস পড়তে পছন্দ করেন না তাদের জন্য তো একদম বেস্ট একটা কালেকশন হবে। হ্যাঁ এই হচ্ছে ফুল ডিজাইনটা, ঠিক আছে, এই হচ্ছে ফুল ডিজাইনটা।
হ্যাঁ, এই যাচ্ছে পুরো ডিজাইনটা, মাল্টি কালারের পাথর দিয়ে এগুলো সেট করা আছে। স্টোনগুলো কিন্তু একদম লক করা আছে, আপনাদের স্টোনগুলো ছুটবে না। হ্যাঁ, একটা স্টোনও ছুটার মতো কোনো সুযোগ নেই, আমাদের কোনো স্টোন আল্লাহর রহমতে ছুটে না। তারপর দুই একটা তো ভুল থাকবেই, সেগুলো তো থাকতেই পারে। এর জন্য আপনারা ডেলিভারি ম্যানের সামনে ভালো করে চেক করে প্রোডাক্ট নেবেন। ডেলিভারি ম্যানকে সামনে দাঁড় করাবেন, দাঁড় করে আপনি প্রোডাক্ট হাতে নেবেন, হাতে নিয়ে স্টোনগুলো ভালো করে চেক করবেন, প্রত্যেকটা স্টোন ঠিক আছে কিনা, কানের মানে যা যা এভরিথিং দরকার সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা চেক করে ওকে হলে সেটের টাকা দিয়ে ডেলিভারি ম্যান বিদায় করবেন। আর যদি দেখেন প্রবলেম, সাথে সাথে রিটার্ন করে দিবেন। হ্যাঁ, সাথে সাথে রিটার্ন করে দিবেন। এই হচ্ছে ব্যাকপার্টটা। এগুলো তো আর কাটার কথা কি বলবো, এগুলো তো তো ওজন নাই, ভারী ভারী সেটের মধ্যে এক ফোঁটা ওজন থাকে না, আর এগুলো তো আর কি থাকবে বলেন, এগুলোতে তো আরো ওজন থাকবে না। হ্যাঁ, তো এই হচ্ছে কাটাই ফুল লুকটা। এই হচ্ছে কানের দুলটা, এটা আমাদের নতুন ডিজাইন, এটা আরো আগে আসছে কিন্তু আমি লাইভ করতে পারি নাই, বললাম না অনেক ডিজাইন আসছে কিন্তু লাইভ করতে পারতেছি না, লাইভে মানে আসতে ইচ্ছা করে না, এত রিচ কম আমার মানে একদম ভাল লাগে না সত্যি কথা যেটা। এই হচ্ছে কানের দুলটা। হ্যাঁ, একদম লাইট ওয়েট, মানে মানে দশ গ্রাম ওজন আছে কিনা সেটাই সন্দেহ, দশ গ্রাম ওজন কেমন হবে, ঠিক আছে। সো এটা প্রাইসটা পড়ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্টে এগুলো। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা সেট, আফটার ডিসকাউন্টে এক হাজার পঞ্চাশ টাকায় দিচ্ছি। এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's R E থেকে অথবা আমাদের Whatsapp এ যেখানটায় ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটাও দেখাই দিলাম। এখন আমি দেখাবো আরেকটা জিনিস, খুব সুন্দর সুন্দর জিনিস আজকে ডিসকাউন্টে পাবেন। গোল্ড প্লেট দেখাবো না ডায়মন্ড কাট দেখাবো বলেন তো আপুরা, কি দেখাবো? আচ্ছা একটু ডায়মন্ড কাট আবার যাই, যে আবার গোল্ড প্লেটে ঢুকি নাকি? না। আচ্ছা এটা দেখেন, এই হচ্ছে ডায়মন্ড কাটের চকার। হ্যাঁ, যেটা আপনার ওয়েস্টার্নের সাথেও পরতে পারবেন, আবার শাড়ির সাথেও পরতে পারবেন, সবকিছুর সাথেই পরতে পারবেন। আজকে চকারের সিরিয়ালটাই রাখি। আজকে মারাত্মক ডিসকাউন্টে যাবে এই চকারগুলো, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ঝটপট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ ডায়মন্ড ইসের আপনার ডিসকাউন্টেড প্রোডাক্ট না থাকে না, শেষ হয়ে যায়, শেষ হয়ে যায়। তখন বললেন আপু এই তো মাত্র লাইভ করলেন শেষ, এইরকম একটা অবস্থা হয়। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে স্টোনগুলো দেখেন, এই হচ্ছে স্টোনগুলো, এটা একদম গলার মাঝখানে থাকবে। এটা শুধু চকার চকারই পরতে পারবেন, অন্য কিছু করে আর এটা পরা যাবে না। এগুলো তো ওয়েস্টার্নের সাথে পরা যাবে, শাড়ির সাথে পরা যাবে, আপনার যেভাবে ভালো লাগে। আপনারা তো জানেনই কোনটা কিভাবে পরলে বেশি সুন্দর লাগে। সো এটা নিয়ে আর আমি কি বলবো, আমি বলবো এটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এগুলো আমাদের আটশো পঞ্চাশ টাকার Jewellery ছিল, আজকের ডিসকাউন্ট লাইভে এগুলো মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি। সোজা কথা, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, কারণ একটা এক পিস করে আছে, একটা সেকেন্ড পিস নাই। এবং এগুলো সেকেন্ড পিস দিতেও পারবো না, কারণ Discount, ডিসকাউন্টে তো আর সেকেন্ড পিস দিব না, সেকেন্ড পিস দিলেও আটশো পঞ্চাশ টাকাই দিব। এক সেকেন্ড কথা হচ্ছে সেকেন্ড পিস পাবো কিনা সেটাই সন্দেহ, কারণ ডায়মন্ড কাটের প্রোডাক্টগুলো এমন ডিজাইন শুধু ভ্যারি করে, মানে এটা বিশ পিস আসলে পরের দশ পিস আর এই ডিজাইনটা থাকবে না, একটু না একটু ভ্যারি করে। তো সেক্ষেত্রে ডায়মন্ড কাটের আমরা প্রি অর্ডারটা খুব কম নেই, হ্যাঁ। কিন্তু আমাদের দেশীয় Jewellery, তারপর আপনার ধরেন জয়পুরি Jewellery, এগুলো প্রি অর্ডার নেওয়া যায়, কিন্তু ডায়মন্ড কাট খুব একটা নেওয়া যায় না, কারণ ডায়মন্ড কাটের ডিজাইন শুধু ভ্যারি করে। তো সেক্ষেত্রে আমি বলছি যে সবকিছু মিলে এটা মনে হয় না আর দেয়া যাবে। সো এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র পাঁচশো টাকায়। আটশো পঞ্চাশ টাকা ছিল, এখন পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। যার ভালো লাগবে নিয়ে নেবেন, প্রাইসটা পড়ছে মাত্র পাঁচশো টাকা। গিফটের জন্য বেস্ট একটা চয়েস হবে, যদি কাউকে গিফট করতে চান একদম নিয়ে দিয়ে দেন, খুব সুন্দর হবে। হ্যাঁ, গোল্ডেন বেজের উপরে এটা, এটা টোটালটাই গোল্ডেন বেজের উপরে। এই যে পিছনটা ব্যাক পার্টটা দেখেন, মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, এটা এটা রেখে দিলাম। এখন আমি আরেকটা কালার দেখাই। এটার তো একটা কালার তো দেখেছেন ম্যাজেন্ডার উপরে, এই যে কালারটা আমি আবার একটু দেখাই আপনাদেরকে, একসাথে দেখাইলে যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। একটা হচ্ছে গোল্ডেন বেজের উপরে, আরেকটা হচ্ছে ম্যাজেন্ডার উপরে। সো যেটা ভালো লাগে, হ্যাঁ গোল্ডেন বেসটাও দেখেন, এই হচ্ছে গোল্ডেন বেসটা, এই হচ্ছে গোল্ডেন বেজের উপরে যেটা, সেটা কানের দুলটা একদম সিম্পল ছোট্ট একটা কানের দুল, যেটা কিনা আপনি এমনিতেও পরতে পারবেন। হ্যাঁ, অনেকভাবেই পরা যাবে এই সেটগুলো। সো গোল্ডেন বেজের উপরে মাস্টার ইয়েলো কালার অথবা গোল্ডেন কালার স্টোন দিয়ে এটা করা আছে, এটাও পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা আফটার Discount প্রাইস। এটা এটা কিন্তু Discount প্রাইস, আটশো পঞ্চাশ টাকা Jewellery. আজকে Live থেকে অর্ডার করলে মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's R E তে গিয়ে অথবা আমাদের Whatsapp এ যেখানটা আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা পড়ছে মাত্র কত? পাঁচশো টাকায়, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকা। এই একটা আরেকটা দেখাচ্ছি, এইটা পার্ল সেট করা আছে এবং এগুলো diamond cut, black diamond cut. হ্যাঁ, ডায়মন্ড বললে মনে হয় যেন ওই ডায়মন্ড বলতেছি, ব্ল্যাক ব্ল্যাকের উপরে এই হচ্ছে কানের দুল দুটো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই, এটার কথা আর কি বা বলবো। সবচাইতে সুন্দর এটা আমি আমার মনে হয় বেস্ট চয়েস, কালো আমি খুব পছন্দ করি, তো সেই জন্য আমার কাছে এটা আরো বেশি ভালো লাগে। সো এটা আটশো পঞ্চাশ টাকার Jewellery ছিল, আজকে Live থেকে যারা অর্ডার করবেন তারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। এবং এগুলো স্টোনের, হ্যাঁ স্টোনের, প্লাস্টিক স্টোন কিন্তু না, এগুলো রিয়েল স্টোনের উপরে। মাত্র কত? মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায়। আচ্ছা, এটাও রেখে দিলাম, এটা রেখে দিলাম। এখন আমি আরেকটা দেখাই। উফ, এগুলো কি রে ভাই, নেকলেস দেখেন, এই নেকলেসগুলো দেখেন, মানে এত সুন্দর একটা জিনিস আপনাদের সামনে দেখাচ্ছি। কালারগুলো দেখেন, এত এত কি বলবো সোভার একটা কালার। তো এগুলো আপনি একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। একদম চোখ বন্ধ করে আপুরা নিয়ে নেন, মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন। হ্যাঁ, এগুলো আটশো পঞ্চাশ টাকা Jewellery ছিল, আটশো পঞ্চাশ টাকা Jewellery ছিল, এখন আমি একদম দিয়ে দিব। এগুলোতে তো কোনো লাভ তো থাকবেই না, জাস্ট আমি টাকাটা ক্যাশ করে ফেলবো। হ্যাঁ, শুধু টাকাটা ক্যাশ করে ফেলবো। এইটা এক হাজার বারোশোর নিচে আপনারা পাবেন না এই টাইপের Jewellery. আমি জাস্ট টাকাটা ক্যাশ করতে চাচ্ছি এখন, এই জন্য এটা ছেড়ে দিব। এগুলো অনেক ছিল আপুরা, সব শেষ, একটা একটা পিস আছে আর নাই। হ্যাঁ, আপনারা চাইলেও এগুলো আমি আর দিতে পারবো না। এটার সাথে এইরকম একটা কানের দুল পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, ছিল আটশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে স্টোনগুলো দেখেন, এই হচ্ছে স্টোনগুলো ব্ল্যাক পলি হোয়াইট পলিশের উপরে এটা, হ্যাঁ সিলভার সিলভার টোন। এই হচ্ছে ফুল ডিজাইনটা, স্টোনগুলো দেখেন, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকায়। জাস্ট টাকাটা ক্যাশ করে ফেলবো সেই জন্য ছেড়ে দিচ্ছি। সো এখনই একটা নেওয়ার সুযোগ, এত কমে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় আপনারা এই Jewellery পেয়ে যাচ্ছেন। আটশো পঞ্চাশ টাকা Jewellery, এগুলো আটশো পঞ্চাশ টাকাও আমি তখন কমেই দিয়েছিলাম। হ্যাঁ, এটারই আরেকটা কালার আমি দেখাচ্ছি, আরেকটা কালার না সরি আরেকটা ডিজাইন দেখাবো এটারই। যার যে ডিজাইনটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, কালার সেম। এটা একটা ডিজাইন, হ্যাঁ এটা একটা ডিজাইন, এটার সাথে এইরকম একটা কানের দুল পাবেন। সো দুইটা আমি আবার একটু পাশাপাশি দেখাইলে আপনারা বুঝবেন, যার যেটা ভালো লাগে, যে চেনটা ভালো লাগে ওই চেনটা দিয়ে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেনের উপরে, এটা হচ্ছে সিলভারের উপরে। যার গোল্ডেন পছন্দ সে গোল্ডেন নেবেন, যার সিলভার পছন্দ সে সিলভার নেবেন। আচ্ছা, এটার কানের দুলটা এই ডিজাইন, এটার, হ্যাঁ এটার কানের দুলটা এই ডিজাইন, এটার কানের দুলটা এই ডিজাইন, সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা। এগুলো ডায়মন্ড কাটের উপরে, পাথরগুলো উঠবে না এবং কালার টালার তো এগুলো নষ্ট হয় না, আসলে এগুলো নষ্ট কখনোই হয় না। আপনি যত বছর খুশি যেভাবে ইচ্ছা পড়তে পারেন, এগুলো আসলে নষ্ট হয় না। এটা এটার সাথে পাচ্ছেন, এটা এটার সাথে পাচ্ছেন। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's R E থেকে অথবা আমাদের Whatsapp এ যেখানটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করে ফেলতে হবে, ঠিক আছে? এই হচ্ছে একটা। আচ্ছা, এটা এটাকে চলে গেল। এখন আমি আরেকটা দেখাই আপনাদেরকে, একদম সিম্পলের মধ্যে দেখাচ্ছি। এগুলো একদম সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন পড়তে, নেকলেস করে একদম সিম্পল টাইপের নেকলেস যারা পড়তে পছন্দ করেন, এগুলো সবই ডায়মন্ড কাটের উপরে। হ্যাঁ, সবই ডায়মন্ড কাটের উপরেই পাচ্ছেন। এটার কানের দুলটা এই যে খুঁজে পাওয়া যায় না, এত এত জিনিস একটার মধ্যে আরেকটা ঢুকে যায়। হুম, এটা একটু মাল্টির মধ্যে আছে, আপনি যে কোনো কালারের সাথে এটা কিন্তু পরে ফেলতে পারবেন। মাল্টির মধ্যে ডায়মন্ড কাট, এই হচ্ছে স্টোনগুলো। হুম, এই যে স্টোনগুলো একটু দেখেন কিরকম স্টোনগুলো মাল্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ছোট ছোট পাথর দেওয়া আছে, যথেষ্ট লম্বা চেন আছে, সো যতটুকু খুশি আপনি লম্বা করে নিতে পড়তে পারবেন। আপনি চাইলে এটা চকারও করে নিতে পারবেন, আপনি এটা চাইলে নেকলেস পরতে পারবেন, এটা যে কোনোভাবেই পরা যাবে। হ্যাঁ, এটার সাথে ছোট্ট দুইটা কানের দুল আছে, একদম সিম্পল, যারা পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট হবে, ঠিক আছে। এটাও মাত্র পাঁচশো টাকাই পাচ্ছেন, অনলি পাঁচশো টাকা এক পিস আছে, পুরো সেকেন্ড পিস নাই এগুলো। হ্যাঁ, ডিসকাউন্টে দিয়ে দিলাম। এগুলো আমাদের আটশো পঞ্চাশ টাকা Jewellery ছিল, এখন প্রতিটা কালার এক পিস করে আছে, প্রতিটা নাই কিছু আছে আর কি এক পিস করে। জাস্ট আমি মানে আমার কেনা দামের থেকেও কমে, আমি আল্লাহ আমি কি বলবো, আমি যা দিয়ে কিনছি তার থেকেও কমে এখন এগুলো আমি দিয়ে দিচ্ছি, এমন একটা ব্যাপার। হ্যাঁ, সো এগুলো যারা একটা অর্ডার করবেন প্রথম জনই আপনি পাবেন পাঁচশো টাকায়, সেকেন্ড যে অর্ডার করবেন সে পাবেন আটশো পঞ্চাশ টাকায়। এটা একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে সেকেন্ড জন পাওয়ার চান্সেস খুবই কম, কারণ ডায়মন্ড কাটের Jewellery না, বললাম না ডিজাইন ঘুরে খালি, মানে এই ডিজাইনটাই আসবে অন্যভাবে। সো আপনি এটা চয়েস করছেন, অন্যটা তো আর দিলে হবে না, সেইভাবে আর দেয়া যায় না। হ্যাঁ, এই এই হচ্ছে সমস্যা, ঠিক আছে। সো মাত্র পাঁচশো টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। আরেকটা কিছু আছে কি? আর তো নাই, শেষ। এই যে একদম একটা ড্রেসের সাথে সিম্পল কিছু যদি পরতে চান, যে একদম দূর থেকে একটু হাইলাইট করবে এরকম কিছু যদি চান, এই এই সেটটা নিয়ে নেবেন। এটা কানের দুলটা, যারা যারা লাইভটা দেখছেন প্লিজ একটু লাভ লাইক দিবেন। এটার সাথে ছোট্ট একটা কানের দুল পাবেন। এই সেটটা পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা কি আমি মানে এই দাম দিয়ে কিনছি কিনা তাও আমার মনে নেই, ঠিক আছে, কারণ ডায়মন্ড কাটের জিনিসগুলো একটু দাম বেশি হয়, এটা আমরা সবাই জানি। এই দাম দিয়ে কিনছি কিনা তাও আমি জানি না, জাস্ট আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কোনো কথা নেই, শুধু দিয়ে দিচ্ছি। মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম সিম্পল একটা নেকলেস। এগুলো আপনারা গিফটের জন্য বেস্ট একটা আইটেম হবে, কেননা এগুলো প্রাইসও আপনি ডিসকাউন্টে কম পাচ্ছেন এবং জিনিসও খুব কোয়ালিটিফুল, ঠিক আছে। একদম ছোট একটা নেকলেস অথবা চকার জামার ভিতর থেকে বের হয়ে থাকবে, চকচক করবে, ভালোই লাগবে এটা দেখতে, এই টাইপের একটা ব্যাপার ভালোই লাগবে। হ্যাঁ, এই হচ্ছে ফুল নেকলেসটা দেখেন, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সো এটা দেখাই দিলাম। সো এইটা যে যারা একটু ডিফারেন্ট Jewellery পরতে পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নেবেন। এটা আমাদের স্টক অ্যাভেলেবেল, এটা আজকে ডিসকাউন্ট লাইভে দিলাম সাতশো টাকায়, এবং এটা স্টক অ্যাভেলেবেল, যতক্ষণ আছে ততক্ষণ পাবেন, শেষ হয়ে গেলে এগুলো আর পাবেন না, কারণ এগুলো শেষ হয়ে গেলে পাওয়ার মতো না। হ্যাঁ, এগুলো দেশি প্রোডাক্ট না আমাদের। এটা হচ্ছে পাথরের উপরে এগুলো, এটা হচ্ছে শেলের উপরে, হ্যাঁ শেলের উপরে সিলভার বেজের উপরে। এই হচ্ছে ফুল লুকটা। হুম, এই হচ্ছে ফুল লুকটা। এটা আপনি নেকলেস অথবা চকার অথবা একটু ঝুলিয়ে যেভাবে খুশি পরতে পারবেন। এটা খুব সফটের মধ্যে সেটটা আছে এবং সবভাবে ভালো লাগবে। আমাকে পার্সোনালি যদি কেউ জিজ্ঞেস করেন যে এটা কিভাবে ভালো লাগবে, এটা একদম নেকলেস থেকে একটু ঝুলিয়ে, মানে একদম নেকলেসটা খুব ঝুলিয়ে পড়ে সেটা না, তবে বড় গলার ব্লাউজ হলে ভালো লাগবে ওইভাবে, বাট ওইটা যার যার পার্সোনাল পছন্দ। বাট আমার কাছে যদি জিজ্ঞেস করেন আমি বলবো একটু নেকলেস মানে চকার থেকে হালকা একটু ঝুলিয়ে জাস্ট আপনার গলার মাঝখানে যাতে এই জায়গাটা শো করে ওভাবে যদি পরেন সবচাইতে বেশি সুন্দর লাগবে। গলার মধ্যে পুঁতিগুলো থাকবে এবং একদম মাঝ বরাবরই, যেটা না চকার না নেকলেস, মাঝামাঝি একটা জায়গা থাকবে, ওভাবে পরলে খুবই ভালো লাগবে, শাড়ির সাথে খুব সুন্দর লাগবে। চুলটা খোপা করে বেঁধে ওইভাবে শাড়ির সাথে পরলে সেই লাগবে। সো এই হচ্ছে টোটাল প্যাকেটটা, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ টাকা, আফটার ডিসকাউন্টে সাতশো পঞ্চাশ টাকা। এটা আমাদের স্টক অ্যাভেলেবেল, আপনারা অর্ডার করতে পারবেন। এই যে পাথরগুলো কিন্তু ভালো করে খেয়াল করবেন, এগুলো পাথর তো, যার জন্য এগুলো একটু এইরকমই থাকবে, এগুলো রিয়েল পাথর, তো রিয়েল পাথরগুলো একটু এরকমই হয়। হ্যাঁ, এটা রং মেশিন দেওয়া এরকম কিছুই না। সো এই যে শেলটাও দেখছেন এখানে হালকা একটু ক্র্যাচের মতো আছে, এটা যা আছে তাই থাকবে। হুম, এগুলো একদম অরিজিনাল জিনিস তো, সেই জন্য এই ব্যাপারটা তো রেখে দিলাম। যারা যারা লাইভে এতক্ষণ ছিলেন সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ সবাই সাথে থাকার জন্য। আরেকটা সেট কি দেখাই দেবো? আচ্ছা আমি আরেকটা সেট দেখাই দিই।